Hero Extreme one twenty five নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা দেখেছেন এক্সিলেন্ট লুক, bike প্রেমীদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতো ডিজিটাল ডিভাইস কি নাই এই এক্সট্রিমের মধ্যে। তারপরও যদি আমি অনেস্ট রিভিউ দিতে চাই, যদি আমি bike টা এখন ইউজ করি নাই, কিন্তু bike টা কেনার আমার খুবই আগ্রহ ছিল, আগ্রহ এখনও আছে, কিন্তু আমি টোটালি কনফিউজড। কোন কোন জায়গায় কনফিউজড, যে কনফিউজডের কারণে bike টা আসলে আরও সেফ বেশি হওয়ার কথা ছিল, কিন্তু হান্ড্রেড টোয়েন্টি ফাইভের মধ্যে এত ভালো লুক বাংলাদেশে কোনো bike আসলে কোনো কোম্পানি দিতে পারে নাই। এটা ওয়ান একশো পঞ্চাশ সিসির মতো এটা bike টা করেছে। যাই হোক, সেদিক থেকে লুক লুকিংয়ের দিক থেকে সেরা। কিন্তু যে প্রবলেমগুলোর জন্য আমি বা আমরা যারা এই bike টাকে পছন্দ করে কিনতে পারছি না, প্রথম প্রথমত হচ্ছে কিছু রিভিউতে দেখা যায় bike টা খুব বারবার স্টার্ট অফ হয়ে যাচ্ছে, এটা খুব বেশি প্রবলেম। যারা প্রফেশনাল ইউজার বাইকার তারাও কিন্তু সেম প্রবলেমটাই কিন্তু বলছে। দ্বিতীয় কথা হচ্ছে ব্রেক সিস্টেমেও কিছু প্রবলেম আছে। তারপর অনেকে বলতেছে ওই সার্ভিসিং করানোর পরে ঠিক হয়ে যাবে, এই একটা ব্যাপার। তৃতীয় যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সেটা হলো মাইলেজ। আপনারা যদি এক্সট্রিমের ওয়েবসাইটে যান, ওখানে গিয়ে দেখবেন সিক্সটি সিক্স লেখা আছে, ছেষট্টি লেখা আছে, কিন্তু রিভিউর মধ্যে যেটা দেখা যায় তিরিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস, চল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস, পঞ্চাশ প্লাস, ইভেন ষাট প্লাস। তো এই যে কনফিউজডের ব্যাপারটা, মাইলেজের ব্যাপারটা তিরিশ থেকে ষাট প্লাস পর্যন্ত হয়। তো কেউ বলতেছে যে এটা এমন, কেউ বলতেছে এরকম। তো এই ব্যাপারটা টোটালি একজন নিউ ইউজার যারা হবে, যারা এই bike টাকে পছন্দ করে, তাদেরকে টোটালি কনফিউজ করছে এই ব্যাপারটা। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে কোনো বাইকার বলছে এটা সেরা bike, কেউ বলতেছে এটা ফালতু bike, এই নানান প্রবলেম, নানান জিনিস, কেউ বলতেছে প্লাস্টিক বডি। তো নানান কারণে আসলে bike টা আমি ব্যক্তিগতভাবে কিনতেছি না। তা আমি তো টোটালি কনফিউজড। আমার মতো অনেক যারা bike টাকে পছন্দ করে তারাও কিনতে আগ্রহী থাকা সত্ত্বেও কিন্তু কিনতে পারছে না। এখন আমার মনে হয় যে বিষয়টা ক্লিয়ার করা উচিত। প্রথমত হচ্ছে Hero Extreme গাড়িটা চোখ বন্ধ করে হচ্ছে বলা যায় অনেক সুন্দর একটা গাড়ি। এই তাদের কোম্পানির লোকদেরকে বলতে হবে স্টার্ট কেন বন্ধ হয়ে যায়, অথবা এটার বিকল্প কি করা যায় স্টার্ট যেন বন্ধ না হয়, গাড়িটা যেন মার্কেট রাস্তায় খুব ভালোভাবে রান করতে পারে। কেন বন্ধ হয়, কেন বন্ধ হয়, এটার সলভ কি, এটা কিন্তু কোম্পানিকে ফাইন্ড আউট করতে হবে এবং এটার সমাধান দিতে হবে। তারপর মাইলেজের যে ব্যাপারটা, এটাও কি কোম্পানিকে কিন্তু ক্লিয়ার করতে হবে। কেউ কিভাবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট প্লাস বলে, তো এটা আসলে এত তো পার্থক্য হওয়ার কথা না। পার পার লিটারে হচ্ছে তিরিশ কিলো ব্যবধান, পঁচিশ কিলো ব্যবধান, বিশ কিলো ব্যবধান, পাঁচ কিলো দশ কিলো সর্বোচ্চ হতে পারে, এত ব্যবধান তো হওয়ার কথা না। তো কোম্পানিকে এই ব্যাপারটাকে এনশিওর করতে হবে। তারপর হচ্ছে ব্রেকিং সিস্টেমটা কেন এমন হয় এটাও জানাতে হবে। টোটালি ওভারঅল এই ব্যাপারগুলো যদি কোম্পানি যদি একটু মাথায় নেয় বা এগুলো নিয়ে একটু কাজ করে, আমার মনে হয় বাংলাদেশে Xtreme one twenty five C C bike টা এত বেশি সেল হবে, এত মানুষ এটাকে কিনবে, এটা অবিশ্বাস্য। কারণ এই অল্প এই বাজেটের মধ্যে এই bike টা আসলে যারা মিডল ক্লাস আমরা আছি বা আমাদের মতো যারা আছে তারা তাদের একটা বেস্ট পছন্দ এটা। তো প্রথম কথা হচ্ছে মাইলেজটা একটু মাথায় নিন কোম্পানির লোক যারা আমার ভিডিও দেখবেন, আর হচ্ছে স্টার্ট কেন বন্ধ হয়ে যায় এই ব্যাপারটা, ঠিক আছে? তাহলে আমার মতো ইউজাররা আপনাদের bike টা অবশ্যই কিনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।